আমি ইদানিং একটা জিনিস খুব বেশি দেখতেছি যে ফেসবুকে কিছু কিছু এজেন্সি অ্যাড চালাইতেছে, অনেক মানে অনেক উচ্চ বেতনের অ্যাডস, যে সৌদি আরবে এক একটা কোনো একটা কোম্পানিতে কাজ করলে সতেরোশো টাকা স্যালারি, পনেরোশো টাকা স্যালারি, আবার খানার জন্য দুশো টাকা, এরকম অ্যাড চালায় এরা। মানে এগুলো একটা প্রতারক চক্র আসলে। পরে আমি মানে যেসব অ্যাড চালাই অ্যাডের মাঝে আবার ঠিকানা দেওয়া থাকে যে ঢাকা বনানী এত নম্বরে অফিস, এত নম্বরে অফিস, আবার মোবাইল নাম্বার দেওয়া থাকে, কিন্তু আবার এজেন্সির অফিসে নামও লেখা লেখা থাকে। আমি একটা জিনিস দেখে খুব অবাক হইলাম যে অফিস আসলে এটা এখানে লেখা আছে স্পষ্ট করে যে সরকারি অনুমোদিত লাইসেন্স নাম্বার, লাইসেন্স নাম্বার হলো ট্রাভেল এজেন্সির লাইসেন্স নাম্বার। আপনি প্রবাস আসার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, রিক্রুটিং এজেন্সি শুধুমাত্র প্রবাসে বৈধভাবে কর্মী পাঠাইতে পারে, কিন্তু ট্রাভেল এজেন্সি কোনোভাবেই আপনাকে কাজের বিষয় প্রবাসে পাঠাইতে পারবে না। কাজের বিষয়ে আসতে হলে আপনাকে অবশ্যই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আসতে হইবে। কিন্তু এসব অ্যাড যারা চালা তারা কিছু কিছু ক্ষেত্রে ট্রাভেল এজেন্সি অ্যাড চালা, তাদের কাছ থেকে আপনারা সাবধান থাকবেন। আবার অ্যাডের নিচে আমি অনেকগুলো কমেন্ট দেখি যে কত মানুষ তাদেরকে রিকোয়েস্ট করতেছে, ভাই আমি এই কাজে যাইতে পারবো কিনা, এই কাজে যাইতে পারবো কিনা। তারা কিন্তু এসব সুযোগের সদ্ব্যবহার করে। আপনি তাদেরকে তাদের আপনি নিজে যাই না তাদের কাছে ধরা দিতেছেন, আসলে তারা কাজের বিষয় প্রবাসে আনার জন্য কোনোভাবেই পারবো না এই কাজটা, তারা অন্য কোনো এজেন্সির মানে সাহায্য নেব। এটা গেল একটা। আবার যে বেতনের কথা বলে, আপনি আপনার সৌদি আরবে এমন কোনো গ্রাম নাই যে এর এইসব গ্রামের লোক সৌদি আরব নাই। সৌদি আরব বর্তমানে সারা বাংলাদেশের লোক আছে। আপনি আপনার পরিচিত লোক যারা সৌদি আরব থাকে তাদেরকে এই কোম্পানি সম্পর্কে জিজ্ঞেস জিজ্ঞেস করতে পারেন যে আমি তো একটা কোম্পানির নাম শুনছি, ফেসবুকে এই অ্যাড দেখাইছে, এজেন্সির সাথে কথা বলছি যে অত টাকা স্যালারি দিব, কোম্পানি আসলে কীরকম। যে কেউ এসব কোম্পানি সম্পর্কে বলতে পারবে যদি কোম্পানিটা আসলে সৌদি আরব থাকে থাকে। কে অনেক বড় বড় কোম্পানি নাম দেয় আর অ্যাড চালায়, যেমন আলমারাই কোম্পানি নাম দেয় অ্যাড চালাই, হাঙ্গা স্টেশন এইসব কোম্পানি নাম দেয় অ্যাড চালাই। আবার কাজের ধরনও লিখে দেয় যে আপনি ক্লিনারের কাজ করবেন, এই হোটেলে কাজ করবেন, কফি শপে কাজ করবেন, এরকম। আমি এদিন একটা অ্যাড দেখলাম যে এটা একটা সৌদি আরবের বেকারি কোম্পানি, এটা রুটি বানা, কেক টেক এইসব বানা এই কোম্পানির মাঝে। কিন্তু কোম্পানির মাঝে আবার লিখে দিছে অ্যাডের মাঝে যে এরা গিয়ে ক্লিনারের কাজ করবেন, ইনডোর ক্লিনারও আছে, আউটডোর ক্লিনারও আছে। আমি তাদের সাথে এক পর্যায়ে কথা কথা বললাম মেসেঞ্জারে যে ভাই আমি তো এইসব বিষয় যাইতে চাই, এখন কি করতে হইব? কয় এটা তো সৌদি আরবের অনেক বড় একটা কোম্পানি, এই সেই বহুত কিছু বুঝাইলো আমারে। আমি আমি পরে যে বললাম যে ভাই আমি তো নেটে সার্চ দিয়ে দেখছি এটা একটা বেকারি কোম্পানি, বেকারি কোম্পানির মাঝে গিয়ে আমি ক্লিনারের কাজ কিভাবে করব? কয় এটা কোনো সমস্যা না, বেকারি কোম্পানির মাঝে গিয়ে আপনার ক্লিনার ক্লিনারের কাজ আছে। আসলে বেকারির মাঝে ক্লিনার আছে অবশ্যই, ক্লিন তো অবশ্যই বেকারি করতে হইব, কিন্তু যারা কাজ করে তাদের মাঝে ওই একজন একজন করে প্রতিদিন ক্লিনার করে, ক্লিন করে। এটার জন্য আলাদা করে দেশে ও বিদেশেতে লোক আনে না এই কোম্পানিগুলা।
যারা বড় বড় মার্কেট আছে, সুপার মার্কেট, এগুলা হোটেল, বড় বড় হোটেল, ফাইভ স্টার হোটেল, এগুলার মাঝে ক্লিনারের জন্য আলাদা লোক আনে। কিন্তু বেকারি টেকারি, দোকান বুকান, বাকালা টাকালা এগুলার জন্য আলাদা করে কোনো লোক আনে না ক্লিনারের জন্য। পরবর্তীতে তারা এক পর্যায়ে বললো যে আপনি বেশি চালাক, আপনার এই কোম্পানির মধ্যে যাইতে পারবেন না। আমি আমার যাওয়ার দরকার নেই, আমি নিজেই সৌদি আরব আছি, আপনারা মানুষকে এইভাবে প্রতারণা করেন, এইভাবে মানুষকে ধোঁকা দেন, এটাকে আসলে ঠিক? পরে আবার ব্লক করে দিল। আপনারা খুবই সাবধান থাকবেন এইসব প্রতারণা থেকে, কারণ সৌদি আরব এমন একটা দেশ, সেখানে আপনার পরিচিত লোক, কোনো না কোনো লোক আপনার পরিচিত পাওয়া যাবে যে আপনি ইয়াও আছেন, সৌদি আরবে কাজ করতেছে। তাদেরকে জিজ্ঞেস করলে মনে করেন যে মোটামুটি একটা ধারণা দিতে পারবো কোনো একটা কোম্পানি সম্বন্ধে। এছাড়া তো অনলাইন আছে, অনলাইনে আপনি গুগলে সার্চ দিতে পারেন, এই ইউটিউবে সার্চ দিতে পারেন, তাদের এসবের মাধ্যমে আপনি সৌদি আরব সম্পর্কে প্রচুর তথ্য পাওয়া যাবে। দুই হাজার বর্তমানে দুই হাজার চব্বিশে চলতেছে, এখন যদি আপনি এসব প্রতারণার শিকার হন তাহলে সম্পূর্ণ দায়টা নিজের উপরে নিতে হয়। কারণ দুই হাজার চব্বিশ সালে এসে যদি আপনি অনলাইন থেকে কোনো তথ্য বাহির করতে না পারেন কোনো একটা কোম্পানি সম্বন্ধে, তাছাড়া তাহলে আমি মনে করি আপনি প্রবাসে না আসেই ভালো, দেশে অন্য কোনো কাজ করেন। কারণ প্রবাসের সেক্টরটা বর্তমানে এরকম হয়ে গেছে যে মানে প্রবাসের সেক্টরের একবারে ছোট থেকে বড় পর্যন্ত যত ধরনের দায়িত্বশীল লোক আছে সবাই এটার মধ্যে প্রতারণা করে। এজেন্সিগুলো আমি খুবই মানে আমি অবাক হইলাম যে একটা ট্রাভেল এজেন্সি কিভাবে মানে সৌদি আরবে কর্মী পাঠানোর অ্যাড দেখায়, কি সুন্দর বাজে, আবার লোভনীয়, আবার বড় করার লোভনীয় বহু বহুত কিছু লেখা থাকে, মানে বেতন দেখে আপনি অবাক হয়ে যাবেন। কিন্তু প্রথম অবস্থা বেতন দেখে আপনি বুঝতে পারবেন যে কোম্পানিটা আসলে কীরকম। সৌদি আরবের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যদি সৌদি আরব আসেন, সৌদি আরবে সর্বোচ্চ এক হাজার থেকে বারোশো টাকা কোনো অভিজ্ঞতা ছাড়া, শিক্ষাগত যোগ্যতা ছাড়া যদি কোনো একটা ভালো কোম্পানিতে আসতে পারে, সর্বোচ্চ এক হাজার থেকে বারোশো টাকা স্যালারি পাইবেন। এর উপরে সৌদি আরব কোনো স্যালারি নাই। কিন্তু বর্তমানে এই প্রতারকগুলা কি করে জানেন, ফেসবুকে অ্যাড দেখায় যে পনেরোশো, সর্বনিম্ন পনেরোশো স্যালারি, সর্বোচ্চ দুই হাজার বাইশশো এরকম স্যালারি দেওয়াই। আবার খানার জন্য দুইশো, এই জন্য এই জন্য দুইশো, সেই জন্য দুইশো, মানে কত কিছু লোভ দেখায় মানুষকে প্রতারণা ফাঁদে ফেলে। তাদের কাছ থেকে সবসময় সাবধান থাকবেন। বর্তমানে ফেসবুকে এই বিষয়টা খুবই চোখে পড়ে। আর হইতে পারে তারা এরকম প্রতারণা কইরা মানুষকে ঠকাইতে, মানুষকে ঠকাই দিতেছে, যার কারণে মনে করে তারা লোভ বাড়তেছে। আবার যদি একবার ধরা খাইতো বা একবার মানুষের বুঝতে পারতো যে আসলে তারা একটা প্রতারণা চক্র, তাহলে তারা বারবার অ্যাডগুলা চালাইতো না। তারা মানুষকে ঠকাইতে পারতাছে দেখে মনে করে যে লোভে বারবার অ্যাড চালাইতেছে। ফেসবুকে এই জিনিসটা বর্তমানে প্রচুর পরিমাণ।